আরেকবার, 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 আরেকবার। ধরো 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 দেখি কিরকম পারো। এ কলা কলা। আবার দেখি, আবার। এ ধরে ধরে। আবার, এ আবার কলা। তুমি পারো না, এদিকে আসো দেখি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখতেই তো পাচ্ছেন কি দারুণ বৃষ্টিতে আমরা ডুবে যাচ্ছি। চারিদিকে শুধু জল কাদা, জল কাদা। আর এইরকম সময় শরীরে শুধু আলিশি আসে, রান্না বান্না কিচ্ছু ভালো লাগে না, মনে হয় যেন চুপচাপ শুয়ে থাকি। আর এই যে যেরকম ছেলেকে নিয়ে খেলা করছি, এটাই করতে থাকি। কিন্তু রান্না না করলে খাবো কি? রান্না করতে ইচ্ছা করছে না বললে তো আর হবে না, রান্নাটা ঠিকই করতে হবে। তো আজকে ভাবছি মুরগির মাংস রান্না করব। বৃষ্টি মাথায় গরম গরম মুরগি ভুনা আর সাথে সাদা ভাত, ঝিমঝিম বৃষ্টি, দারুণ জমে যাবে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকে মুরগির মাংস রান্না করব দারুণ করে, সিম্পল শর্টকাট ফাঁকিবাজি রান্না করব, ঝটপট রান্না করে আমরা আজকে শুধুই বৃষ্টি অনুভব করব। তো বন্ধুরা, কেউ কোথাও যাবেন না, দেখতে থাকুন তনুর রান্নাঘর। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখুন। আশা করছি ভিডিও ভালো লাগবে। আর যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে কি বলবো, জাস্ট খাবো আর ঘুমাবো। তো কথা বেশি বাড়াবো না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন এবার রান্নাটি শুরু করে দিই, চলো।
আর এই যে বন্ধুরা, এই হলো মুরগির মাংস। আর আজকে মুরগির মাংস কেন বললাম জানেন? আজকে একদম টবের ডিম পাড়া মুরগিটাই কেটে নিয়েছি রান্না করব বলে। আর তার প্রমাণস্বরূপ এই যে দেখেন ডিমগুলো, পেটের ভিতরে এই ডিমগুলো ছিল মুরগিটার। তো মুরগিটা যেরকম সুন্দর দেখতে ছিল সেরকম তেলও হয়েছিল। এই মুরগির মাংসটা খেতে খুব সুন্দর লাগবে, কেবল ডিম পাড়ার মতো হয়েছে। আর কিছুদিন রেখে দিলেই ডিমগুলো পেরে ফেলতো, কিন্তু বন্ধুরা কেটে ফেলেছি আজকে এটা খাবো বলে। আর এই যে দেখেন মুরগিটার লেগ পিস, দেশি মুরগি যেহেতু ছোট হয়, খুব একটা বড় হয় না, তাই লেগ পিসগুলো দেখেন ছোট। আজকে এই মুরগির মাংসই দারুণ কষা করে বৃষ্টি মাথায় রান্না করে খাবো।
আর তার জন্য প্রথমে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার মাংসটা রান্না করে নেব। তার জন্য নিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, কিন্তু সরিষার তেলের টেস্ট আলাদা হয়। আর এই যে দেখেন বন্ধুরা, আমি সবসময় মাংসে আলু দিই, আলুগুলো কেটে নিয়েছি বড় বড় করে। আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো
লাল লাল করে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, সরিষার তেল দিয়ে রান্না করলে স্বাদটা বেশ সুন্দর হয়। আর মাংস রান্নার সময় চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার, দেখবেন কত স্বাদ হয়। আর আলুগুলো এদিকে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নেবো। কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বাইরে কিন্তু এখনো বৃষ্টি চলছে। তো আলুগুলো এবার তুলে নেই বন্ধুরা। নিয়েছি, এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব।
আমি প্রথমেই বলেছি বন্ধুরা, যেহেতু ফাঁকিবাজি রান্না তাই শিলনোড়া আর বের করলাম না, এভাবেই হামানদিস্তিতে থেতো করে নিচ্ছি রসুন আর আদা, তাই না বন্ধুরা?
এই যে বন্ধুরা, ভেজে রাখা পেঁয়াজের ভিতরে থেতো করে নেওয়া আদা আর রসুন দিয়ে দিলাম। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসবে।
ফাঁকিবাজি রান্নার আরও একটি প্রক্রিয়া দেখে নিন। সকল রকম গুঁড়ো মশলা একসাথে নিয়ে জল ঢেলে দিয়েছি, আদা, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ। পেঁয়াজ, আদা, রসুন সব তো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এবার শুধু দারুণ করে কষিয়ে নেব।
মশলাটা সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর কালার হচ্ছে দেখুন। মশলাটা তো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে, বাট প্রচন্ড ধোয়া। এবার মাংসগুলো সব দিয়ে দেব। এই যে বন্ধুরা, কষানো মশলার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মাংসটা কষাতে হবে। যে মুরগির ডিমটা ছিল সেটা কিন্তু এখন দেবো না। এবার এটা ভালো করে মশলার সাথে কষাবো। আর এই যে বন্ধুরা, অনেকক্ষণ ধরে মাংসটা কষাচ্ছি, কষাতে কষাতে এরকম দেখতে হয়েছে। এখনো আরো কিছুক্ষণ কষাতে হবে। এদিকে তো বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে। মাংসটা অনেকক্ষণ ধরে কষাইছি, এবার কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেব। কালারটা একটু দেখেন বন্ধুরা। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখব, এই যে ফুটে উঠেছে। আর এবার ডিমগুলো দিয়ে দেব। আগে থেকে দিলে গলে যেত, তাই গরম যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে। আর এই যে বন্ধুরা, মাংসটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে আমি এটা নামিয়ে নেব। আর রান্নাটা আমার কিন্তু খুব সহজে ঝটপট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, প্রথমেই তো বলে দিয়েছি আজ ফাঁকিবাজি মুরগির মাংস রান্না করব, তাও একদম ডিমালা মুরগির মাংস। আর এই যে দেখেন রান্নাটা আমার হয়ে গেছে, কত তাড়াতাড়ি ঝটপট কত সুন্দর একটি মুরগির মাংস আমি রান্না করে ফেললাম। আর এটা দারুণ গন্ধ, সেরকম কালার, মানে কি বলবো। আর লেগ পিস তো আমার দিকে তাকিয়ে আছে, বলছে শুধু খেয়ে ফেল আমাকে, জলদি জলদি খা। বন্ধুরা, ডিমটা কোথায় যেন হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না রান্নার পরে, বাট ডিমটা আছে, সেটা হয়তো আমি এখন পাচ্ছি না, যখন পাবো আপনাদেরকে দেখাবো। আর আমার কিন্তু ডিমওয়ালা মুরগির মাংস ফাঁকিবাজি করে তাড়াতাড়ি রান্না করা হয়ে গিয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলি দেখার পাশাপাশি আজকের ভিডিওটি কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা, প্লিজ জানাবেন। আর এই যে খাওয়ার সময় পেয়ে গিয়েছি ডিম মশাইকে, এই যে সেই মুরগির পেটের ভিতরে থাকা মুরগির ডিম, এই ডিমগুলো যদি থাকতো, ও যদি পারতো কতগুলো ডিম হতো বলেন তো। কিন্তু দেখেন এই যে সেই ডিম, এবার এগুলো কার পেটে যাবে বলেন তো? গুছিয়ে গুছিয়ে থালায় সুন্দর করে মাখিয়ে চলে গেল অতনুর পেটে।